আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
সেনাবাহিনীকে দ্রুত গাজা সিটি দখলের নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করেছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধবিরতি নিয়ে মাসের পর মাস আলোচনায় কোনো ফল আসেনি। খবর শাফাক নিউজের। ধসে পড়েছে ভবন। পশ্চিম তুরস্কে রিক্টার স্কেলে ছয় দশমিক এক মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। দেশটির দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। আমাদের মিসাইলের অভাব নেই, পরমাণু হামলার হুমকি, ভারতকে চোখ রাঙানো দুঃসাহস পাক সেনা প্রধান মুনিরের। ভারতের রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী আটক। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস এমপি ও দলটিকে সাবেক প্রেসিডেন্ট দল রাহুল গান্ধীকে আটক করেছে দিল্লি পুলিশ। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বিক্ষোভ মিছিল করার সময় তাকে আটক করা হয়। এ সময় তার বোন ও কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী সহ দলের কয়েকজনকে জ্যেষ্ঠ নেতাকে আটক করে পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। দুই সাংবাদিক সহ আল জাজিরার পাঁচজনকে হত্যা করেছে ইসরায়েল। গাজা সিটিতে আল সিফা হাসপাতালের বাইরে স্থাপিত আল জাজিরার মিডিয়া টেন্টে একটি লক্ষ্যভিত্তিক হামলা চালিয়েছে পাঁচ সংবাদকর্মীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নিহতদের মধ্যে রয়েছে আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ ও মোহাম্মদ কুয়েরকে। খবর আল জাজিরার। পুলিশি ধস্তাধস্তিতে অসুস্থ মহুয়া, সাগরিকা বললেন শাড়ি ধরে টেনেছে। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা অস্ট্রেলিয়ার। আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরিয়ায় সোমবার এক সাংবাদিক সম্মেলনে দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস জানান যে এই প্রতিশ্রুতি ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকে পাওয়া আশ্বাসের উপর ভিত্তি করে নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে ফিলিস্তিনকে নিরস্ত্রীকরণ ও নির্বাচনের আয়োজন। অস্ট্রেলিয়া আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কাজ করে এবং এই স্বপ্ন বাস্তবায়ন করবে বলে উল্লেখ করেন তিনি। ভারতকে চাপে ফেলতে গিয়ে কোটি কোটি টাকা ক্ষতি পাকিস্তানেরই। আপন বোন ও তার প্রেমিককে খুন করল ভাই। ভারতের উত্তরপ্রদেশের ঝাঁসি এলাকায় রাখি বন্ধন উদযাপনের পর পঁচিশ বছর বয়সী অরবিন্দ নামে এক যুবক তার বোন পুট্টিকে হত্যা করেছে। ভারতীয় সংবাদ সূত্রে এই তথ্য জানা গিয়েছে। পুলিশের তথ্য মতে পুট্টির প্রেমের সম্পর্ক তার পরিবার মেনে নিতে পারেনি, যার কারণে অরবিন্দ ক্ষিপ্ত হয়ে এই হত্যাকাণ্ড ঘটায়। এবার সরাসরি ঢাকায় যাচ্ছে বিএসএফ, অপেক্ষায় বিজেপি কর্তারা। ঢাকায় বিজেপির মুখোমুখি হবে বিএসএফ। জানা গিয়েছে চলতি মাসের পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত চলবে এই চার দিন ব্যাপী বৈঠক। সেখানে ভারতের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকবেন বিএসএফ প্রধান, বাংলাদেশের তরফে থাকবেন বিজেপি প্রধানও। কিন্তু হঠাৎ করে এই বৈঠকের কারণ কি? ওমানে বসবাসরত প্রবাসী এবং দেশটির নাগরিকদের রেসিডেন্স কার্ডের মেয়াদ এবং ফি কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের ঘোষণা দিয়েছে রয়্যাল ওমান পুলিশ।
ধ্বংস করে দেব। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে ভারতকে পারমাণবিক হুমকি পাকিস্তানের সেনাপ্রধানের। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় এক অনুষ্ঠানে প্রকাশ্যে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। শনিবার ট্রাম্পের আয়োজিত এক ডিনারে তিনি বলেন, আমরা যদি পারমাণবিক শক্তিধর দেশ, আমি যদি মনে করি আমরা শেষ হয়ে যাচ্ছি তাহলে অর্ধেক দুনিয়াকে সঙ্গে করে নিয়ে যাব। খবর এনডিটিভির। আবারও বড়সড় বিপদের মুখে এয়ার ইন্ডিয়া। ভারতের তিরুবনন্তপুরমের থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটের বড় বিপত্তি ঘটেছে। ওই বিমানে কংগ্রেস সংসদ সদস্য কে সি বেণুগোপাল সহ কয়েকজন সাংসদ ছিলেন। বেণুগোপাল পরে বলেন, আজ ভাগ্যের জোরেও পাইলটের দক্ষতায় আমরা বেঁচে গেছি। যাত্রী সুরক্ষায় ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া উচিত নয়। শাড়ি পরেই ব্যারিকেডের উপরে উঠে পড়লেন মহুয়া মৈত্র। পুলিশের বাধায় রাস্তাতেই বসে পড়লেন প্রিয়াঙ্কারা। কুণাল ঘোষ গিয়ে সিবিআই এর সঙ্গে সেটেলমেন্ট করেছে, বিস্ফোরক তিলোত্তমার বাবা, জবাব দিলেন তৃণমূল মুখপাত্র। এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি, সাংসদদের মিছিল আটকালো পুলিশ, ব্যারিকেডে উঠলেন মহুয়া, সুস্মিতা, আটক রাহুল প্রিয়াঙ্কা। বিরোধীদের ভোট চুরি কর্মসূচি ঘিরে ধুন্ধুমার রাজনীতি। রাহুল সহ আটক অনেকে, দুই টিএমসি সাংসদ অসুস্থ, ব্যারিকেড টপকানোর চেষ্টা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা বাংলাদেশ ও ভারতের কোন কোন জেলায় থেকে এই খবর দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
সেনাবাহিনীকে দ্রুত গাজা সিটি দখলের নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করেছে বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রবিবার জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধবিরতি নিয়ে মাসের পর মাস আলোচনায় কোনো ফল আসেনি। খবর শফাক নিউজের। তার অভিযোগ, হামাস এমন শর্ত দিয়েছে যা মূলত ইসরায়েলের কাছে আত্মসমর্পণের সমান। এর মধ্যে রয়েছে গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার, বন্দী যোদ্ধাদের মুক্তি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের বাধ্যতামূলক নিশ্চয়তা, যা ইসরায়েলের ভবিষ্যৎ সামরিক পদক্ষেপ ঠেকিয়ে দেবে। নেতানিয়াহুর দাবি, ইসরায়েলি জিম্মিদের মুক্তির একমাত্র উপায় হলো হামাসকে পরাজিত করা। বিকল্প কৌশল হিসেবে অবশিষ্ট হামাস ঘাঁটিকে ঘিরে রেখে অভিযান চালানোর প্রস্তাব মন্ত্রিসভার অধিকাংশ সদস্য অকার্যকর বলে প্রত্যাখ্যান করেছেন। অভিযানের সময়সীমা নিয়ে তিনি বলেন, গাজা সিটি দখলের জন্য সেনাবাহিনীকে দ্রুত সময়সূচি কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। নেতানিয়াহু দাবি করেন, তার উদ্দেশ্যে গাজা দখল নয়, হামাসকে হারানো। তিনি যোগ করেন, দেশের ভেতর ও বাইরে থেকে যুদ্ধ বন্ধ করার প্রবল চাপের মধ্যেও এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ আগেভাগে অভিযান থামালে হামাস নেতৃত্ব টিকে যেত এবং এতে ইসরায়েলের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীরা আরও সাহসী হয়ে উঠত। অন্যদিকে এক বিবৃতিতে হামাস নেতানিয়াহুকে আন্তর্জাতিকভাবে নথিভুক্ত গণহত্যা ও অনাহারের অপরাধ থেকে ইসরায়েল ও এর সেনাবাহিনীকে দায়মুক্ত করতে চাওয়ার জন্য অভিযুক্ত করেছে। সংগঠনটির দাবি, গাজা মুক্ত করার নামে নেতানিয়াহু ব্যাপক বাস্তুচ্যুতি, গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস এবং একটি পুতুল প্রশাসন বসানোর পরিকল্পনা করেছেন। হামাস অভিযোগ করে, নেতানিয়াহু জিম্মিকে ইস্যুকে হামলার ন্যায্যতা হিসেবে ব্যবহার করেছেন, অথচ বন্দি দশায় ডজন খানেক জিম্মি নিহত হয়েছেন এবং পূর্ববর্তী বিনিময় চুক্তি বাতিল করা হয়েছে।
জাতিসংঘের তথ্য উদ্ধৃত করে হামাস জানায়, গাজার শিশুদের মধ্যে অনাহারের মৃত্যুর ঘটনা ঘটছে, সীমান্ত ক্রসিংগুলো বন্ধ রাখা হয়েছে এবং ইসরায়েল এমন স্থানে আকাশপথে সহায়তা ফেলছে যা বিপজ্জনক বা সমুদ্রে পড়ে, ফলে আরও হতাহতের ঘটনা ঘটছে। হামাস দাবি করে, ইসরায়েলের পরিকল্পিত অনাহার নীতিতে এখনো পর্যন্ত এক হাজার আটশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং দুশো ষাট জনেরও বেশি ফিলিস্তিনি সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং বিদেশি গণমাধ্যমকে গাজায় প্রবেশে বাধা দেওয়া হয়েছে। বিবৃতিতে হামাস জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানায়, নৈতিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে অবশ্যই হামলা বন্ধ, অবরোধ প্রত্যাহার এবং যুদ্ধাপরাধের জন্য দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। আমাদের মিসাইলের অভাব নেই, পরমাণু হামলার হুমকি, ভারতকে চোখ রাঙানো দুঃসাহস পাক সেনাপ্রধান মুনিরের। ফের পরমাণু হামলার হুমকি পাকিস্তানি সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের। আমেরিকায় গিয়ে পরমাণু হামলার বুলি অনেক পৃথিবী ধ্বংস করে দেওয়ার হুমকি আসিম মুনিরের। আমেরিকায় ট্রাম্পায় ব্যবসায়ী আদনান আসাদের আমন্ত্রণে ব্ল্যাক টাই ডিনারে সামিল হয়েছিলেন পাক সেনাপ্রধান আসিম মুনির। সেখানে তিনি নয়াদিল্লিকে হুমকি দিয়ে বললেন, আমরা পরমাণু শক্তিধর দেশ, যদি আমরা মনে করি যে আমরা ডুবছি তবে আমরা অর্ধেক দুনিয়াকে আমাদের সঙ্গে নিয়ে ডুববো। সিন্ধু নদ নিয়েও আসিম মুনিরের সঙ্গে মুখে বড় বড় কথা শোনা যায়। ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করার জল পাচ্ছে না পাকিস্তান। দ্য প্রিন্টের প্রতিবেদন অনুযায়ী আমেরিকায় পাক সেনা প্রধান আসিম মুনির বলেন, সিন্ধু নদের উপরে ভারতের বাঁধ বানানোর অপেক্ষা করব আমরা, আর যখন তৈরি হয়ে যাবে তখন আমরা দশটা মিসাইল দিয়ে ওই বাঁধ ধ্বংস করে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের অভাব নেই। তবে ভারতকে অপদস্থ করতে গিয়ে মুনির নিজেই দেশকে অপমান করে বসেন। সূত্রের খবর, আসিম মুনির ওই বৈঠকে ভারতকে মার্সিডিজ গাড়ি এবং পাকিস্তানকে ডাম ট্র্যাকের সঙ্গে তুলনা করেন। বলেন, ভারত হলো চকচকে মার্সিডিজ যা হাইওয়ে দিয়ে ফেরারির মতন আসছে, কিন্তু আমরা হলাম ইট পাথরে ভর্তি ডাম্প ট্রাক। যদি ট্রাক গাড়িতে ধাক্কা মারে তাহলে কার ক্ষতি হবে? ভারত সরকারের তরফে এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো বিবৃতি মেলেনি। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা অস্ট্রেলিয়ার। আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরিয়ায় সোমবার এক সম্মেলনে সাংবাদিক সম্মেলনে দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস জানান যে এই প্রতিশ্রুতি ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে পাওয়া যায় আশ্বাসের উপর ভিত্তি করে নেওয়া হয়েছে এবং যার মধ্যে রয়েছে ফিলিস্তিনকে নিরস্ত্রীকরণ ও নির্বাচনের আয়োজন। অস্ট্রেলিয়া আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কাজ করে এবং এই স্বপ্ন বাস্তবায়ন করবে বলেও উল্লেখ করেন। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। এর আগে ফ্রান্স, কানাডা ও যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পরিকল্পনার কথা জানায়। এসব পদক্ষেপ এসেছে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও পুরো অঞ্চল দখলের পরিকল্পনার নিন্দার পরিপ্রেক্ষিতে, যা ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতির জন্য আন্তর্জাতিক সমর্থন বাড়িয়ে তুলেছে। এই ঘোষণা এমন এক সময় এলো যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় মানবিক সংকট নিয়ে বাড়তে থাকা আন্তর্জাতিক সমালোচনার মুখে অস্ট্রেলিয়া ও ইউরোপীয় দেশগুলোর সিদ্ধান্তকে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন।
নেতানিয়াহু দাবি করেছেন, সাতই অক্টোবর হামাসের হামলায় এক হাজার দুশো জন নিহত হওয়ার মতো ঘটনা যদি সিডনি বা মেলবোর্নে ঘটত, তাহলে অস্ট্রেলিয়ার অন্তত ইসরায়েলের মতোই প্রতিক্রিয়া দেখাতো। এর আগে গত সপ্তাহান্তে সিডনির হারবার ব্রিজে হাজারো মানুষ ইসরায়েলের বর্বরতা বিরোধী বিক্ষোভে অংশ নেন। চলতি সপ্তাহান্তে এই দাবি যখন আরও জোরালো হয়, তখন নেতানিয়াহুর মন্ত্রিসভা গাজা দখলের পরিকল্পনা ঘোষণা করে, যার ফলে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হতে পারে বলে সতর্ক করেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। এর আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পদক্ষেপ নেওয়ার আন্তর্জাতিক সম্প্রদায়ের কড়া সমালোচনা করে নেতানিয়াহু এবং তিনি বলেন, ইউরোপীয় দেশগুলি আর অস্ট্রেলিয়া ফাঁদে পা দিচ্ছে, যা সত্যি হতাশাজনক এবং লজ্জাজনক। তবে এটি আমাদের অবস্থান পরিবর্তন করবে না। তুরস্কে শক্তিশালী ভূমিকম্প, ধসে পড়েছে ভবন। পশ্চিম তুরস্কের রিক্টার স্কেলে ছয় দশমিক এক মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। দেশটির দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। রবিবার স্থানীয় সময় সন্ধ্যে সাতটা পঞ্চান্ন মিনিটে ইস্তাম্বুলের কাছে বালিকেসির প্রদেশে ভূমিকম্পটি অনুভূত হয়। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, কম্পন আশেপাশের একাধিক প্রদেশেও ছড়িয়ে পড়ে। আফাদের তথ্য অনুযায়ী ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার গভীরে। German Research Centre for Geoscience জানায়, ভূমিকম্পটির মাত্রা ছিল ছয় দশমিক উনিশ এবং গভীরতা দশ কিলোমিটার। বালিকেসির প্রদেশের সিন্দির্গি এলাকায় কয়েকটি ভবন ধসে পড়েছে বলেই খবর এবং স্থানীয় মেয়র সেরকান শাক জানিয়েছেন, শহরের কেন্দ্রে একটি তিনতলা ভবন ধসে পড়লে সেখানে থাকা ছয় বাসিন্দার মধ্যে চারজনকে জীবিত উদ্ধার করা হয়েছে আর বাকি দুজনকে উদ্ধারের চেষ্টা চলছে। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, আফাদের জরুরি দল ইস্তাম্বুল সহ পার্শ্ববর্তী প্রদেশগুলিতে ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ শুরু করেছে। প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্প প্রবণ তুরস্ক বেশ কয়েকটি সক্রিয় ফল্ট লাইনের ওপর অবস্থিত। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ভয়াবহ ভূমিকম্পে দেশটির তিপ্পান্ন হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। ভারতে রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী আটক। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের এমপি ও দলটির সাবেক প্রেসিডেন্ট রাহুল গান্ধীকে আটক করেছে দিল্লি পুলিশ। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বিক্ষোভ মিছিল করার সময় তাকে আটক করা হয়। এ সময় তার বোন ও কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী সহ দলের কয়েকজন জ্যেষ্ঠ নেতাকে আটক করে পুলিশ। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, আজ সোমবার সকালে দিল্লিতে নির্বাচন কমিশন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে আয়োজিত বিক্ষোভ রাস্তায় গড়ালে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধী দলের জ্যেষ্ঠ কয়েকজন এমপিকে আটক করে পুলিশ। পার্লামেন্ট ভবনের বাইরে বিক্ষোভস্থল থেকে পাওয়া ভিডিও ও ছবিতে দেখা গিয়েছে, রাস্তায় রাজনীতিবিদ ও বিপুল সংখ্যক দলীয় কর্মীর ভিড়। কেউ রাস্তায় বসে আছেন, কেউ পতাকা ও ব্যানার হাতে স্লোগান দিচ্ছেন। অনেকেই পুলিশ ও তাদের ব্যারিকেডের সঙ্গে ধাক্কাধাক্কি করছেন। কংগ্রেসের ইন্ডিয়া জোট আজ দিনের শুরুতেই নির্বাচন কমিশনের দফতরে মিছিল নিয়ে যায়। ভবনটি ভারতের পার্লামেন্টে ভবন থেকে প্রায় এক কিলোমিটার দূরে। পুলিশ পার্লামেন্টের আশেপাশে সব রাস্তা বন্ধ করে দেয়। পুলিশের ব্যারিকেড ভেঙে কিছু বিক্ষুব্ধ বিক্ষোভকারী এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। পুলিশের বাধায় এক পর্যায়ে মিছিল থেমে যায়। বিক্ষোভস্থলের আগে কিছু ফুটেজে যায় দেখা যায়, রাহুল গান্ধী, সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব ও শিবসেনা নেতা সঞ্জয় রাউতের মতো জ্যেষ্ঠ নেতারা রাস্তায় বসে আছেন। তাদের চারপাশে স্লোগানে মুখর প্রতিবাদকারীরা ঘিরে রেখেছে। এই বিক্ষোভের কারণে আজ ভারতীয় পার্লামেন্টের দুই কক্ষই দুপুর দুটো পর্যন্ত মুলতবি করা হয়।
দুই সাংবাদিক সহ আল জাজিরার পাঁচজনকে হত্যা করেছে ইসরায়েল। গাজা সিটিতে আল শিফা হাসপাতালের বাইরে স্থাপিত আল জাজিরার মিডিয়া টেন্টে এক লক্ষ্যভিত্তিক হামলা চালিয়েছে পাঁচ সংবাদকর্মীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নিহতদের মধ্যে রয়েছে আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ ও মোহাম্মদ কুরেইকে। খবর আল জাজিরার। ইসরায়েলের সেনাবাহিনী এক বিবৃতিতে এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে দাবি করেছে, আনাস আল শরীফের হামাস সশস্ত্র শাখার একটি ইউনিটের নেতৃত্ব দিচ্ছিলেন। তবে আল জাজিরার এবং মানবাধিকার সংগঠনগুলো ভিত্তিহীন ও মিথ্যে অভিযোগ বলে প্রত্যাখ্যান করেছে। এই হামলায় আরও নিহত হয়েছে আল জাজিরার ক্যামেরা পার্সন ইব্রাহিম জাহের ও মোহামেদ আলিওয়া এবং সরকারি মোহাম্মদ নৌফল। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ইসরায়েলের গাজায় চলমান যুদ্ধ এখনো পর্যন্ত অন্তত একষট্টি হাজার চারশো তিরিশ জনকে হত্যা করেছে এবং এক লক্ষ তিপ্পান্ন হাজার দুশো তেরো জনকে আহত করেছে। অন্যদিকে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামলায় ইসরায়েলে প্রায় এক হাজার একশো উনচল্লিশ জন নিহত এবং দুশোর বেশি মানুষকে বন্দী করা হয়েছিল। পুলিশের ধস্তাধস্তিতে অসুস্থ মহুয়া, সাগরিকা বললেন শাড়ি টেনে ধরেছে। মঙ্গলবার সংসদে পড়েছে মুলতুবি, কারণ বিরোধীরা ব্যস্ত কমিশন ঘেরাওয়ে। এদিকে বিহারে হওয়া ভোটার পরিমার্জনের ক্ষোভ, অন্যদিকে সম্প্রতি রাহুলের তোলা ভোট চুরির অভিযোগ। একাধিক ইস্যুতেই দেশের নির্বাচন কমিশনের বিরুদ্ধে আসরে নেমেছে ইন্ডিয়া ব্লক। তাতে যোগ দিয়েছে বাংলা তৃণমূল সাংসদরাও। কর্মসূচিতে সামিল হয়েছে ইন্ডিয়া জোট থেকে ছিটকে যাওয়া আম আদমি পার্টির সদস্যরাও। কিন্তু উত্তেজনা কখন ছড়ালো? মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ সংসদের মকরদ্বার থেকে শুরু হয় অভিযান। পায়ে পায়ে হেঁটে নির্বাচন কমিশনের সদর দফতর নির্বাচন সদন পর্যন্ত নিজেদের যাত্রা শুরু করে বিভিন্ন বিরোধী দলের দুশো জন সাংসদ। কিন্তু কমিশনের দুয়ার যখন এখন হাতের নাগালে, ঠিক তার আগেই ছশো মিটার দূরত্বে ঢাল হয়ে দাঁড়িয়ে পড়ে দিল্লি পুলিশ। তখনই চড়ে উত্তেজনা। রবিবার দিল্লি পুলিশ দাবি করেছিল বিরোধী জোট ইন্ডিয়া তরফে কোনো অনুমতি নেওয়া হয়নি। তবে কমিশনের এই প্রসঙ্গে একটি চিঠি যায় কংগ্রেস নেতা জয়রাম রমেশের কাছে। তাতে জানানো হয় যে তিরিশ সাংসদ সহ নিয়ে কমিশনের আলোচনার জন্য আসা যেতেই পারে, কিন্তু এই প্রস্তাবে রাজি নয় ইন্ডিয়া ব্লক। তাদের দাবি, গেলে দুশো জনই যাব। যার জেরে মঙ্গলবার দিল্লি পুলিশ তাদের ব্যারিকেড নিয়ে আটকাতে চড়ে বসে সাংসদরা। দেখা যায় শাড়ি পরেই ব্যারিকেড টপকাচ্ছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। ব্যারিকেড টপকান সপা নেতা অখিলেশ যাদব। তবে বেশিক্ষণ নয়, ক্ষণিকের মধ্যেই তাদের টেনে হিচড়ে পুলিশ বাসে টেনে তোলে এবং ওই টানাপোড়েনের মাঝেই অসুস্থ হয়ে পড়েন মহুয়া মৈত্র। পুলিশের বাসে সংজ্ঞাহীন অবস্থায় দেখা যায় তাকে। অসুস্থ বোধ করছেন আরও এক তৃণমূল সাংসদ মিতালি বাগও। আপাতত মহুয়াকে শুশ্রূষা করছেন রাহুল সহ অন্যান্য সাংসদরা। আর এই আবহেই বড় অভিযোগ করে দিয়েছেন আরেক তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। তার দাবি, মহিলা সাংসদদের শাড়ি ধরে টেনেছে, আমাদের টেনে হিচড়ে নিয়ে গেছে, আমাদের শাড়ি ছিঁড়ে গিয়েছে। ভারতকে চাপে ফেলতে গিয়ে কোটি কোটি টাকার ক্ষতি পাকিস্তানেরই। কাশ্মীরে পেহেলগাঁও জঙ্গি হামলার পরই সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করার কথা জানিয়েছিল ভারত। আর ঠিক তারপরই এর শোধ তুলতে মাঠে নামে পাকিস্তান। আর এর ফলে এবার কোটি কোটি টাকার ক্ষতির মুখে পড়েছে শাহবাজ শরীফের দেশ। তারা ভারতীয় যাত্রীবাহী বিমানের জন্য তাদের আকাশ সীমা বন্ধ করে দেয় চব্বিশে এপ্রিল থেকে। পাকিস্তানের সংবাদপত্র ডনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, সেই দেশের প্রতিরক্ষা মন্ত্রক আইনসভার নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে জানিয়েছেন, চব্বিশ এপ্রিল থেকে তিরিশে জুন পর্যন্ত ওভারফ্লাইং রেভিনিউ হিসেবে তারা প্রায় একশো সাতাশ কোটি রাজস্ব হারিয়েছে। কি এই ওভারফ্লাইং রেভিনিউ?
একটি দেশে বিমান অন্য দেশের আকাশপথে ব্যবহার করলে এই ওভারফ্লাইং রেভিনিউ দিতে হয়, আর পাকিস্তানের মতো অর্থনৈতিক সংকটে ভোগা দেশের কাছে এই পরিমাণ অর্থ যে কি পরিমাণ গুরুত্বপূর্ণ তা নতুন করে বলে দেওয়ার কথা নয়। যদিও পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, এই বিষয়টিকে অর্থনৈতিক লোকসান হিসেবে না দেখে কম রাজস্ব আদায় হিসেবে দেখানো হোক। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের বালাকোট এয়ার স্ট্রাইকের পরও নিজেদের আকাশ সীমা দিয়ে ভারতের বিমান চলাচল বন্ধ করে দিয়েছিল পাকিস্তান। সেইবার সব মিলিয়ে প্রায় দুশো পঁয়ত্রিশ কোটি ক্ষতির মুখ দেখেছিল জঙ্গিদের পালক দেশ। আর এবার এই ক্ষতির পরিমাণ কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই তাকিয়ে রয়েছে দেশের বিভিন্ন মহল। আপন বোন ও তার প্রেমিককে খুন করলো ভাই। ভারতের উত্তরপ্রদেশের ঝাঁসি এলাকায় রাখি বন্ধন উদযাপনের পর পঁচিশ বছর বয়সী অরবিন্দ নামের এক যুবক তার বোন পুট্টিকে হত্যা করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে এ তথ্য জানা গিয়েছে। পুলিশের তথ্য, পুট্টির প্রেমের সম্পর্ক তার পরিবার মেনে নিতে পারেনি, যার কারণে অরবিন্দ ক্ষিপ্ত হয়ে এই হত্যাকাণ্ড ঘটায়। আঠারো বছর বয়সী পুট্টির প্রেমিক বিশালের সঙ্গে চার মাস আগে সে পালিয়ে গিয়েছিল। ফলে পরে পরিবারের অনুরোধে তারা ফিরে আসে এবং দুই পরিবারের মাঝে কিছুটা সমঝোতাও হয়। কিন্তু সম্প্রতি আবার তাদের যোগাযোগ শুরু হলে অরবিন্দ ক্ষুব্ধ হয়ে বন্ধু প্রকাশ প্রজাপতির সঙ্গে মিলে তাদের হত্যার পরিকল্পনা করে। সাতই অগস্ট অরবিন্দ ও প্রকাশ বিশালকে চাকরি দেওয়ার কথা বলে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করে। এরপর দশই অগস্ট রাখি বন্ধন উদযাপনের দিন অরবিন্দ পুট্টিকে বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে নির্জন স্থানে গিয়ে হত্যা করে। পুট্টির মরদেহ চন্দ্রপুরা গ্রামের দাদা মহারাজ প্ল্যাটফর্মের কাছে মাথা কামানো অবস্থায় পাওয়া গেছে। পুলিশ অরবিন্দ ও প্রকাশকে গ্রেফতার করেছে এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। ঘটনাটি এলাকায় শোক এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। কুণাল ঘোষকে গিয়ে সিবিআই এর সঙ্গে সেটেলমেন্ট করেছেন বিস্ফোরক তিলোত্তমার বাবা, জবাব দিলেন তৃণমূল মুখপাত্র। সিবিআই কে টাকা খাইয়েছে রাজ্য সরকার, কুণাল ঘোষ গিয়ে সেটেলমেন্ট করে এসছে, বিস্ফোরক দাবি করেছেন তিলোত্তমার বাবা। এবার মুখ খুললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। নিজের সামাজিক মাধ্যমে তিলোত্তমার বাবার বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুললেন তিনি। কুণাল ঘোষ এক স্যান্ডেলের সাংবাদিকদের দেওয়া তিলোত্তমার বাবার সাক্ষাৎকারের একটি ভিডিও শেয়ার করে কুণাল লিখেছেন, মিথ্যাচার আর নাটকের সব সীমা পার করছেন উনি। কন্যাহারা পিতার যন্ত্রণা বুঝি, কিন্তু তাই বলে ওরা যাদের কথায় যা যা করছেন, যা যা বলছেন সেসব নিয়ে প্রশ্ন তোলার অবকাশ থাকছে। এখানে এভাবে আমার নাম করে মিথ্যে অভিযোগ করলেন কারা, কার কথায়, কোন তথ্যে? তার দাবি, তার বিরুদ্ধে সিবিআই এর দুটো মামলা চলছে, তিনি আইনি লড়াইয়ে জড়িয়ে, তার মধ্যে তিনি কিভাবে সেটেলমেন্ট করতে যাবেন? আর তার আরও প্রশ্ন, সিবিআইও বা কিভাবে তা মানবেন? কুণাল লেখেন, সবাই জানে সিবিআইকে নিয়ন্ত্রণ করে বিজেপি, উনি আবার তাদের সঙ্গে নবান্ন অভিযানে যান। আপনার প্রতি সম্মান সহমর্মিতা রেখেই বলছি, সিবিআই নিয়ে আমাকে জড়িয়ে এসব মিথ্যাচার হলো ঠান্ডা মাথার অপরাধমূলক অপপ্রচার। উল্লেখ্য, প্রথম থেকেই সিবিআই তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তিলোত্তমার বাবা মা। আদালতেও সেই বিষয়টি উল্লেখ করেছেন। এবার তিনি অভিযোগ করেছেন, রাজ্য সরকার টাকা খাইয়ে সিবিআই এর সঙ্গে সমঝোতা করেছে, আর সেক্ষেত্রেই মধ্যস্থতা করেছেন কুণাল ঘোষ নিজেই। আর এ নিয়ে বিস্ফোরক কুণাল। এর আগেও কুণাল তিলোত্তমার বাবা মায়ের প্রতি সম্মান জানিয়েও বলেছেন, তারা বিশেষ একটি রাজনৈতিক দলের কথা পদক্ষেপ করেছেন। এবার সেই দাবি আরও জোরালোভাবে প্রকাশ করলেন কুণাল ঘোষ।